ছেড়েছে। আমি একজন নগণ্য মানুষ, এই এলাকার মানুষ ভালোবেসে আমার নামে খেলা দিয়েছে। আমি চিরকৃতজ্ঞ আমি এলাকার মানুষের প্রতি, এই ক্লাবের প্রতি। একসময় আমি ক্লাবের সভাপতি ছিলাম, এখন যারা এই ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্য আছে, তাদের প্রতি এবং এই এলাকার মানুষের প্রতি আমি যতদিন ইহধামে থাকবো, আমি চিরকৃতজ্ঞ থাকবো। আজকে এই খেলায় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সখীপুরের মধ্যমণি, এই অনুষ্ঠানের মধ্যমণি, সখীপুরের এখন মধ্যমণি, যিনি একাধারে সখীপুরের উপজেলা নির্বাহী কর্মকর্তা, সখীপুরের উপজেলা পরিষদের চেয়ারম্যান, উপজেলা না, সখীপুরের মেয়র, পৌর মেয়র এবং মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের সম্মানিত কমান্ডার জনাব আব্দুল্লাহ আল রনি আমাদের এই সাবত সংঘের সবুজ চত্বরে আজকে এসে এই এলাকার মানুষকে, এই ক্লাবকে ধন্য করেছেন, কৃতার্থ করেছেন। আমরা অভিভূত, আমরা আনন্দিত, আমরা গর্বিত। আমাদের কেফাতুল্লাহ সাহেব একসময় বলেছিলেন, গজারিয়ার চেয়ারম্যান, যে ডিসি সাহেব মহিলা কলেজ আসছে, মহিলা কলেজ হয়েছে। আমি আজকে বলবো, আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় এই সাবত সংঘের মাঠে এসেছে, এই সাবত সংঘের যতগুলি সমস্যা আছে, সকল সমস্যার সমাধান হবে, এই বিশ্বাস আমার ভিতরে জন্মেছে, এলাকার মানুষের মধ্যে জন্মেছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সখীপুর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা জনাব রুহুল আমিন মুকুল আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সখীপুর উপজেলা একাডেমিক অফিসার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বীর মুক্তিযোদ্ধা সখীপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক আব্দুল বাসেত মাস্টার এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং আরো সরকারি কর্মকর্তা, বিভাগীয় প্রধানগণ রাস্তায় আছে, তিনারা আসতেছেন। সময়ের অভাবে আমরা দেরি করতে পারছি না। আমরা এখন আমাদের মাঝে আজকে উদ্বোধন করবেন আমাদের পরিবার পরিকল্পনা কর্মকর্তা, স্বাস্থ্য বিভাগের যিনি প্রধান রুহুল আমিন মুকুল সাহেব আজকের খেলা উদ্বোধন করবেন। তার আগে আমি দুটি কথা বলার জন্য আমাদের অভিভাবক, সখীপুরের অভিভাবক, ব্যক্তিগত আমারও যিনি অভিভাবক, জনাব রুহুল আমিন মুকুল, না, জনাব আব্দুল্লাহ রনি স্যারকে এই সাপত সংঘের জন্য, এই এলাকার মানুষের জন্য, তিনি এই রাস্তা দেখে আসছেন, এই মাঠ দেখে গেছেন, দেখে যাচ্ছেন। আমাদের বসার জায়গা নাই, ঘর নাই। এই মাঠটি সখীপুরের মধ্যে সবচেয়ে প্রাচীন। সর্বপ্রথম সখীপুরে বৈশাখী মেলা এই মাঠে হয়। পূর্ব টাঙ্গাইলে আর কোথাও বৈশাখী মেলা হয় নাই, এখান থেকে শুরু হয় বৈশাখী মেলা। এই মাঠে উটের খেলা হয়েছে, উট দিয়ে খেলা হয়েছে, ষাঁড় এন্ড ষাঁড় দিয়ে খেলা হয়েছে, ষাঁড় এন্ড খাসির খেলা হয়েছে, অনেক ঐতিহ্যবাহী খেলা হয়েছে। বাংলাদেশের বড় মাপের জাতীয় টিমের প্লেয়ার যারা, তারা সবাই এই মাঠে খেলেছে। কাজেই আমাদের আজকের প্রধান অতিথি মধ্যমণি, তিনাকে কিছু বলার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করব। সময়ের স্বল্পতার জন্য অন্যান্য কোনো অতিথিদেরকে কথা বলার সুযোগ দিতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। সুযোগ হলে আবার আমরা একদিন সবাই মিলে এ মাঠে একত্রিত হব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।